যদি এই সময় আপনি আমার হোয়াটসঅ্যাপের অ্যাবাউট সেকশনে গিয়ে দেখেন, তাহলে সেখানে আমি লিখে রেখেছি unavailable from 1 September to 31 December. কারণ আমি এই কথাটা জানি, যদি আমি আমার সময়কে না আটকাই আর আমি যদি সবাইকে অ্যালাউ করি যে সবাই আমাকে যে কোনো সময় মেসেজ অথবা কল করতে পারবে, তাহলে আমি যেটা 6 মাসে অর্জন করতে পারতাম সেটা অর্জন করতে হয়তো আমার কয়েক বছর সময় লেগে যাবে। আমাদের এই জীবনটা হলো অনেক ছোট, আর এই কথাটা তো আপনারা সবাই জানেন। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এই ছোট জীবনে এই কয়েকটি বছর হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমি এটা বিশ্বাস করি, এই পৃথিবীতে যদি সবথেকে মূল্যবান কিছু থাকে তাহলে সেটা হলো এই কিছু বয়স। নিজের সময়কে প্রোটেক্ট করার অর্থ হলো নিজের এনার্জিকে ও নিজের life কে প্রোটেক্ট করা। আপনি আপনার এই এনার্জিটা যদি অনেকগুলো জায়গায় দিয়ে দেন, তাহলে আপনি জীবনে বড় কিছুই করতে পারবেন না। আপনি যত বেশি নিজেকে এবং আপনার জীবনকে অন্য মানুষের সামনে রাখবেন, তত বেশি সম্ভাবনাটা কম হয়ে যাবে আপনার জীবনে বড় কিছু অর্জন করার। প্রতিটা মানুষ যারা নিজেকে এই পৃথিবী থেকে কিছু সময়ের জন্য কাট করেছে, তখনই তাদের জীবনে আলাদা কিছু হয়েছে, তখন তাদের জীবনে ম্যাজিক হয়েছে। হাজারো এমন এক্সাম্পল আপনারা ইতিহাসে পেয়ে যাবেন। রাইট ব্রাদার্স যারা এরোপ্লেন তৈরি করেছিল, এদের থেকে শুরু করে ইলন মাস্ক পর্যন্ত। এছাড়া আমি নিজেও আমার life এ তখনই গ্রোথ এবং সফলতা অর্জন করতে পারি যখন আমি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করি, যেটা আজ আমি আপনাদের এই ভিডিওতে বলতে চলেছি। আর এমনটা কি সম্ভব যে আগামী কিছু মাসের মধ্যে আপনার জীবনে অনেক বড় একটি পরিবর্তন চলে আসবে, যা অন্য মানুষ দেখে অবাক হয়ে যাবে? তাহলে বলি ইয়েস, এটা সম্ভব। আর এটা আমি আপনাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই পৃথিবী থেকে কিছু সময়ের জন্য কাট হয়ে গিয়ে নিজেকে একটি আলাদা মানুষ তৈরি করার একটি কমপ্লিট প্রসেস আছে, যার মধ্যে 5টি স্টেপ আছে। আর যদি আপনি এর মধ্যে একটি স্টেপকেও স্কিপ করেন, তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে না। আর এই কথার আফসোস হয়তো আপনাকে পরে সারা জীবন করতে হবে। তাই ভিডিওটিকে খুবই মনোযোগ দিয়ে দেখবেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বলেন, কখনোই নিজের অ্যাচিভমেন্ট, নিজের গ্রোথ এবং নিজের হার্ডওয়ার্ক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। সোশ্যাল মিডিয়াতে স্টুপিড জিনিস এবং জোকস পোস্ট করুন, যাতে মানুষ এটা মনে করে আপনি কেবল আপনার জীবনে টাইম পাস করছেন। কারণ মানুষ আপনার গ্রোথকে পছন্দ করে না। মানুষের একটি অভ্যেস আছে যে এরা নিজের সফলতার খুশির থেকে অন্যের অসফলতা দেখে বেশি দুঃখ পায়। এরা হয়তো এদের জীবনে কিছু করছে না অথবা এদের লক্ষ্যটা পূর্ণ হচ্ছে না, কিন্তু এদের মনোযোগটা সবসময় এই দিকে বেশি থাকে যে তার আশেপাশে কেউ বড় কিছু করছে না তো। আর এমন মানুষ সবসময় নিজেকে অন্যের উপরে রাখতে চায়, আর সেটা প্রতিটা ক্ষেত্রে, সেটা ফাইন্যান্সিয়ালি হোক, স্ট্যাটাস ওয়াইজ হোক। যখনই কেউ এদের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তখন এটা দেখে তাদের সমস্যা হয়। আপনার কিছু আপনজন ছাড়া এই পৃথিবীতে কেউ চায় না যে আপনি কোনো ফিল্ডে তাদের থেকে এগিয়ে যাবেন। আর এই কারণেই আপনি কেবলমাত্র আপনার দ্বারা বলা কথা দিয়ে আপনার পৃথিবী পরিবর্তন করতে পারবেন। আপনার কথা আপনাকে সবথেকে বেশি ধোকা দেয়।
আর এই কারণে আপনার কথাকে কন্ট্রোল করা শিখতে হবে। অর্থাৎ নিজের গোল, প্ল্যান, ড্রিমস এই সব কিছু সবার সামনে বলা বন্ধ করুন। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে এখন আপনি কি করছেন, আপনার জীবনের প্ল্যান কি, তাহলে তখন আপনি বলুন যে আমি তো আমার জীবনে তেমন স্পেশাল কিছু করছি না, আমি এখনও পর্যন্ত তেমন কোনো কিছুই ভাবিনি। অথবা আপনি অন্য যে কোনো কথা বলতে পারেন। আপনি কি করছেন, কি করতে চলেছেন, আপনার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন অন্য মানুষের থেকে গোপন করে রাখতে হবে। যখন কেউ আপনাকে দেখবে তার ব্রেনে যেন কেবল এটাই চলে যে আপনি আপনার জীবনে কি করছেন অথবা আপনি কি করতে চলেছেন। সামনের মানুষটির জন্য আপনি নিজেকে মিস্ট্রি তৈরি করে রাখুন, এর ফলে আপনার ভ্যালুটা বেড়ে যাবে। কারণ বেশিরভাগ মানুষ যেখানেই যায় নিজের লক্ষ্য ও নিজের স্বপ্নের কথা অন্য মানুষদেরকে বলে দেয়, এরপরে তাদেরকে আর কেউ সিরিয়াসলি নেয় না। আজকাল মানুষ কাজ পরে করা শুরু করে, কিন্তু ইনস্টাগ্রাম অথবা ফেসবুকের স্টোরিতে তারা সেই কাজটা সম্পর্কে আগেই বলে দেয়। বিশ্বাস করুন, আমি এই সব কিছু করে দেখেছি। এই সব কিছু করে না আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে আর না অন্য মানুষগুলো এই সব কিছু সিরিয়াসলি নেবে। নিজের নেক্সট মুভ কখনোই কাউকে বলবেন না। আপনি কেবল নিজের মতো করে কাজ করে যান আর রেজাল্ট দিয়ে মানুষদেরকে চমকে দিন। স্পটলাইট এফেক্ট এটা হলো এমন একটি জাল যেখানে আমাদের এমনটা মনে হয় যে সবাই হয়তো আমাদেরকে দেখছে। আর যখন আপনি এমনটা ভাবেন তখন আপনি যে সমস্ত কাজগুলো করেন সেই সমস্ত কাজগুলো ইনডাইরেক্টলি ওই সমস্ত মানুষগুলোকে ইমপ্রেস করার জন্য করেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেখানেও ফেল হয়ে যাই। আর এই কারণেই আপনি কেবল এটা ভাবুন যে আপনি নিজেকে নিয়ে কী রকমের চিন্তা করেন, অন্য মানুষগুলো আপনার সম্পর্কে কি চিন্তা করে এটা নিয়ে আপনার ভাবার দরকার নেই। প্রথমত মানুষ আপনার সম্পর্কে ততটা চিন্তা করে না যতটা আপনার মনে হয় যে মানুষ আপনার সম্পর্কে চিন্তা করছে, কারণ প্রতিটা মানুষের জীবনেই অনেক রকমের সমস্যা আছে। দ্বিতীয়ত, আপনি একবার আপনার জীবনে বড় কিছু অর্জন করুন, তাহলে তখন মানুষের ওপিনিয়ন, তাদের আপনার সম্পর্কে চিন্তা সব কিছু পরিবর্তন হয়ে যাবে, মানুষ সব কিছু ভুলে যাবে। তাই আপনাকে কেবলমাত্র নিজের কেয়ার করতে হবে। কিন্তু আপনি এতটাও স্বার্থপর হয়ে যাবেন না যে আপনি অন্য মানুষের ক্ষতি চাইবেন। কিন্তু আপনাকে এতটা স্বার্থপর তো হতেই হবে যে অন্য মানুষের আগে আপনি নিজেকে গুরুত্ব দেবেন। আপনাকে এমন একটি মানুষ হতে হবে যে নিজের হ্যাপিনেস, নিজের গোল, নিজের থিঙ্কিং এবং নিজের গ্রোথের সম্পর্কে বেশি চিন্তা করবে। আর আমি জানি এই সিদ্ধান্তটা নেওয়া আপনার জন্য কঠিন হবে, কারণ এর ফলে আপনাকে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে হতে পারে। কিন্তু এটা হলো এই সম্পূর্ণ প্রসেসের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ আপনি নিজেকে অন্যের হাতের পুতুল তৈরি না করে আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখতে হবে। আর এর জন্য আপনাকে এই স্টেপটা নিতেই হবে। আর এখানে আরেকটি কথা আপনাদের মনে রাখতে হবে, যে মানুষগুলো সত্যি আপনার আপনজন তারা আপনাকে ছেড়ে কোথাও যাবে না। আপনি যখন পরিশ্রম করবেন, আপনি যখন নিজের উপরে কাজ করবেন, তখন তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু যে মানুষগুলো নিজে থেকে আপনার জীবন থেকে চলে যাবে, মনে রাখবেন তারা কখনোই আপনার আপনজন ছিল না।
আপনার জীবনের জার্নিটা কেমন ছিল, আপনি কতটা পরিশ্রম করেছেন, আপনি কতটা কষ্ট করেছেন, আপনি কী রকমের প্ল্যানিং করেছেন, এই সমস্ত কিছু আপনার সফলতার আগে যেন মানুষ দেখতে না পায়। কারণ এই সমস্ত কথাগুলোকে মানুষ তখনই সম্মান করবে যখন আপনি এই রাস্তাতে চলে সত্যি আপনার জীবনে বড় কিছু অর্জন করবেন। মনে রাখবেন, মানুষ আপনার সফলতা দেখেই আপনাকে সম্মান করবে, আপনার পরিশ্রম দেখে নয়। কারণ আজ পরিশ্রম প্রতিটা মানুষই করছে, আজ প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে। থমাস এডিসন সফলভাবে বাল্ব আবিষ্কার করার আগে হাজারবার ফেল হয়ে গেছিলেন, আর ওনার এই হাজারবার ফেল হয়ে যাবার গল্পটা তখনই পপুলার হয়েছে যখন সবশেষে উনি সফল হয়েছেন। ইলন মাস্কের ফেলিওর আজ অনেক বেশি ফেমাস। ওনার সম্পর্কে বলা হয় রিস্ক নেওয়া ইলন মাস্কের কাছে থেকেই শেখা উচিত। কিন্তু এই সমস্ত কথাগুলো তখনই ভালো লাগে যখন ইলন মাস্ক এতগুলো অসফলতার পরেও সফল হয়েছেন। যদি ইলন মাস্ক কেবল অসফলই হতো তাহলে আজ ইলন মাস্কের কথা কেউ বলতো না। মানুষ আপনার ফেলিওরগুলোরও প্রশংসা করবে, কিন্তু সেটা তখনই যখন আপনি ওই ফেলিওরগুলোকে পার করে সফলতা অর্জন করবেন। একটি কথা সবসময় মনে রাখবেন, 100টা ফেলিওরকে লুকানোর জন্য কেবল একটি বড় সফলতার প্রয়োজন। এই প্রসেসের মাধ্যমে আপনি কি হবার চেষ্টা করছেন, কি আছে যেটা করার পরে আপনার মনে হবে যে হ্যাঁ, আমি আমার জীবনে কিছু অ্যাচিভ করেছি। সেটা কোনো ডিগ্রি হতে পারে, কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে, অথবা আপনার কোনো পার্সোনাল গোল, আপনার লুকস, ফিট বডি, নাকি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। এমন কিছু না কিছু তো আছে যেটা আপনি করতে চাইছেন। আর হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ নয় যে সেটা একটা জিনিসই হতে হবে, একের অধিকও হতে পারে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ হলো আপনার ওই লক্ষ্যটা একদম ক্লিয়ার হতে হবে। আর এর জন্য আপনার লক্ষ্যটাকে কাগজের মধ্যে লিখে নিজেকে এটা বলা প্রয়োজন যে এটাই হলো সেই কাজ যেটা আমাকে করতে হবে। বেশিরভাগ মানুষ কি করে, তাদের জীবনে র্যান্ডমলি যে সমস্ত ঘটনাগুলো ঘটে সেই সব কিছুকেই তারা তাদের জীবনের সেন্টার পয়েন্ট তৈরি করে। কিন্তু যেটা অ্যাকচুয়াল অনেক গুরুত্বপূর্ণ, যার উপরে অ্যাকচুয়াল কাজ করা প্রয়োজন, সেই কাজগুলোকে এরা এদের ফ্রি টাইমে করার চেষ্টা করে। কিন্তু উইনার্সরা এর সম্পূর্ণ উল্টোটা করে, অর্থাৎ এরা এদের নিজের লক্ষ্যটাকে সেন্টারে রাখে আর বাকি সমস্ত কাজগুলোকে সাইড করে দেয়। কারণ বাকি কাজগুলো করা হোক অথবা না হোক তাতে কিছু যায় আসে না, কিন্তু সেন্টারের কাজটা করতেই হবে। তাই আপনার সম্পূর্ণ জীবনটা আপনার লক্ষ্যের চারিদিকে কাটাতে হবে। যদি আপনি আপনার জীবনে সত্যিই উইনার হতে চান তাহলে আপনার দিনের প্রতিটা ঘন্টা কেবলমাত্র ওই লক্ষ্যটা অর্জন করার জন্য দিতে হবে। আর এই প্রসেসের মধ্যে দিয়ে যাবার পরে যখন আপনার ট্রান্সফরমেশন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি পুনরায় ফিরে আসতে পারেন। কিন্তু তখন আপনার সঙ্গে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটবে, আর সেটা হলো যখন আপনার চিন্তাটা পরিবর্তন হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন আপনার এই সোসাইটিতে ফিরে আসার কোনো প্রয়োজন নেই। তখন আপনার ওই কমন কাজগুলো করাতে আর কোনো ইন্টারেস্ট থাকবে না, যে কাজগুলো আজ বেশিরভাগ মানুষ করছে।
কিন্তু এই সব কিছু তখনই হবে যখন আপনি এই প্রসেসের মধ্যে দিয়ে যাবেন। আগামী কয়েকটা মাস আপনি নিজেকে দিন, তাহলে আপনি এমন একটি মানুষ হয়ে বেরিয়ে আসবেন যাকে দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর এখন যদি আপনি এই চ্যালেঞ্জটা নিতে তৈরি আছেন তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.